দিদির কথা অনুসারেই আপনাদের সম্মুখে আমি সেই ক্ষুদ্র বিরাজ আপনাদের সম্মুখে ইষ্ট প্রসঙ্গ করতে চলেছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার আপনারা হয়তো বা বিষণ্ণ মনে বা দুঃখিত মনে বা যাই হোক, আপনারা যে কোনো ভাবে, অন্যরা হয়তো কি বুঝেছে সেই ভিডিও থেকে আমি জানি না, তবে আমি একটি কথা প্রথমেই আমার ইষ্ট প্রসঙ্গতে আমি তুলে ধরতে চাই যে ঠাকুর বলেছেন সার অর্থাৎ এসেন্স। আমরা প্রতিটি কথার এসেন্স অর্থাৎ সারটিকে আমাদের জানা উচিত। সেদিন পরম পূজ্যপাদ অবিন দাদা একটি কথা খুব সুন্দর, তার তো প্রতি কথাটাই তার প্রত্যেকটা কথাই আমাদের জীবনের চলনের পাথেয় হওয়া উচিত। তবে আমাদের প্রাণপ্রিয় সৎসঙ্গের নয়নমণি পরম পূজ্যপাদ অবিনদা বলেছেন যে রাবণ সারা জীবন ভগবান শিবের তপস্যা করেছিলেন, কিন্তু সেই শঙ্কর স্বয়ং কেসরি নন্দন, তার মানে ভগবান শিব নিজেই কেসরি নন্দন হনুমান হয়ে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তার ইষ্টদেব যখন তার সামনে যায়, রাবণ অহংকারের বশে তার ইষ্টদেবকে চিনতে পারেন না। একবার ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যদি ভাবেন যে আমার আর আমার ঠাকুরের যে সম্পর্ক, সে জন্ম জন্মান্তরের, সে এই জন্মের নয়, সে এক জন্মের নয়, সে প্রতি জন্মের তার সঙ্গে আমার সম্পর্ক। আমরা প্রতি প্রত্যেকজন যে যেখানে আছি, যেমন ভাবে আমরা আমাদের ঠাকুরকে নিয়ে ভালো আছি, আমরা প্রতি প্রত্যেক জন তার সঙ্গে জড়িত, এক জন্মে নয়, প্রতি জন্মে। কিভাবে? কারণ আমরা প্রতিবার আসি, তারই কাজ করি, তার কাজ করার পরে আমরা আবার চলে যাই, আবার নতুন দায়িত্ব দিয়ে তিনি আবার এই ভূধরাতে পাঠান। আমরা আজকের যদি আপনি বিজ্ঞানসম্মতভাবে চিন্তা করতে যান, there is a concept of multiverse. Multiverse মানে আমরা ভাবতাম যে আমাদের এই জগৎটা হয়তো একটাই ইউনিভার্স, কিন্তু ইউনি নয়, ইউনি অর্থাৎ এক, মাল্টি অর্থাৎ অনেক। আমাদের এখন যে বৈজ্ঞানিকরা যে সমস্ত জিনিসটা নিয়ে, যে জিনিসটা নিয়ে রিসার্চ চলছে, সেই জিনিসটা হলো মাল্টিভার্স। তার মানে আমরা এমনও হতে পারে, এই যে আমরা বিরাজ ঘোষ আপনার সঙ্গে এখন আপনাদের সম্মুখে যে ইষ্ট প্রসঙ্গ আলোচনা করছি, এই বিরাজ ঘোষই আবার অন্য একটি জায়গায়, অন্য একটি দুনিয়ায় অন্যভাবে হয়তো বা এক্সিস্ট করে। আমার ঠাকুর তিনি একেধারে ছিলেন বৈজ্ঞানিক, একেধারে ছিলেন বিশ্বের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সর্ব সব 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 সুন্দর শব্দগুলার ভান্ডার ছিল আমার শ্রী শ্রী ঠাকুর। আমার ঠাকুর ছিলেন একেরাহে এক মহান সাহিত্যিক। তিনি আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র লক্ষ প্রাণকে জাগিয়ে তুলেছেন। ঠিক তেমনি করে একবার ভাবুন, যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত যদি আমরা তার সঙ্গে, আমার যেন সেই দুর্ভাগ্য কখনোই না হয় যে প্রভু যে আমার ইষ্ট, যাকে নিয়ে আমার সমস্ত চাওয়া পাওয়া, জীবনে এগিয়ে যাওয়া, একদিন প্রভু আমার সামনে আসবো, আসলেন আর প্রভুকে আমরা চিনতেই পারলাম না। ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ঠাকুর, শেষের দিনে তুমি আমাদের চিনবে কেমন করে? ঠাকুর খুব সুন্দরভাবে বললেন, ওই যে নাম, ওই নাম ছাপ রেখে যাবে। তার মানে আমাদের প্রতিনিয়ত প্রতিটা সময় প্রতি মুহূর্তে তার নামের সঙ্গে তার সঙ্গে যুক্ত থাকতে হবে। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আমাকে কালকে এক গত গতকাল এক ভাই জিজ্ঞাসা করেছিল যে দাদা, এই নামটা কেন করতে হয়? আমি তখন বলেছিলাম যে ভাই, আমার এই মোবাইলে তোমার ফোন নাম্বারটা দেওয়া আছে, তোমার ফোন নাম্বারের যদি আমি শেষের দিকে যদি একটা সংখ্যা শুধু আমি ভুল করে দিই, তবে কি ফোনটা তোমার কাছে গিয়ে পাবে? তো বললো দাদা পাবে না। তার মানে সেজন্যই আমার নামটা করতে হয়, যাতে আমার আর আমার ঠাকুরের সঙ্গে সম্পর্কটা যাতে জড়িত থাকে। একবার ভাবুন ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, হিরণ্যকশ্যপ, ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ কি চাইতো? ভক্ত প্রহ্লাদ চাইতো প্রভুর নাম নিতে। হিরণ্যকশ্যপ কি চাইতো? হিরণ্যকশ্যপ কি অন্যায় করেছিল? না। হিরণ্যকশ্যপ ছিল এক বাবা হিসাবে, তিনি চাইতো তার ছেলে যেন রাজপাট সামলায়, তার ছেলে যেন তার যে বংশ, অসুরত্বের যে বংশ, অসুরত্বের যে ধারা, সেই ধারাকে যেন সে এগিয়ে নিয়ে যায়। কিন্তু ভক্ত প্রহ্লাদ, যার মধ্যে দেবত্ব ফুটে উঠেছিল, কেন? অসুর বংশে জন্মগ্রহণ করেও তার মধ্যে দেবত্ব ফুটে উঠেছিল, কারণ সে প্রভুর নাম করেছিল। প্রভুর নাম করার সঙ্গে সঙ্গে ভক্ত প্রহ্লাদের মধ্যে সেই দেবত্ব ফুটে উঠে। তো একজন বাবা হিসাবে হিরণ্যকশ্যপেরও অন্যায় নেই। ঠিক যেমন আজকের দিনে আমরা চাই আমার ছেলেটা ভালো ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলেটা ভালো ডাক্তার হোক, আমার ছেলেটা ভালো জীবনে নিজের জীবনে সুপ্রতিষ্ঠিত সুনাগরিক হয়ে উঠুক, আমরা প্রতি প্রত্যেকজন মা বাবা চাই। কিন্তু কথাটি হলো যে আমরা কি একবারও চাই যে সে ইষ্টের হয়ে উঠুক, সে আমার ঠাকুরের হয়ে উঠুক? কোনো না কোনো ভাবে, যে কোনো ভাবে, সকাল হোক বিকাল হোক, সকালের প্রার্থনা বিকালের প্রার্থনা, আমরা কি ছেলেটারে বারবার বলি এই তুই ওই ওই ঠাকুরের ইষ্টভৃতির তারিখটা আমাকে বারবার মনে করিয়ে দিবি তো? আমরা কি কখনো বলি যে এই শোন না, আহ ঠাকুরের ওই মন্দিরের যে উৎসব হয় সেই উৎসবে বাবা এই সামনে তুই একটুখানি ওইখানে যা, তোর বন্ধুটাকে নিয়ে মন্দিরে যা, সকালবেলার প্রার্থনাতে যা, বিকালবেলার প্রার্থনাতে যা। আমি যতই বই পড়তে পারি, আমি কি একবারও বলি বাবা এই পার্টটুক পড়ে আমাকে একটু অর্থটা বুঝিয়ে দে তো? যদি আমি এসেন্স না বুঝি, সার না বুঝি, তবে দাদা এবং মায়েরা, এই জন্মেও কিন্তু আমাদের সেই কষ্ট করে করে গিয়ে গিয়ে যখন আমি ঠাকুরের সামনে যাব, আমার হাতে কিচ্ছু থাকবে না, আমার হাত খালি থাকবে, আমার শরীরে কোনো চিহ্ন থাকবে না। তিনি আদৌ আমাকে সেই ভিড়ের মধ্যে চিনতে পারবে কি পারবে না?
তাই যাই হোক, দুঃখ কষ্ট বেদনা যাই হোক, তাকে ছাড়া যাবে না, কখনোই না। সমস্ত সময় তাকে মনে করে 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 চলতে হবে। হে ঠাকুর, যখন আমার শেষ মুহূর্ত তখনও যাতে তোমাকে আমার মনে থাকে। ঠাকুর বলেন, আমরা যেভাবে জীবনটা ছাড়ি, পরের জন্মটা আমাদের সেভাবেই হয়। সেদিন সৎসঙ্গ বিহার গুয়াহাটিতে যখন আমরা বিকালবেলার প্রার্থনাতে বসেছিলাম, শ্রী শ্রী বরদার মন্দিরের সম্মুখে, জানেন দাদা, দাদা ও মায়েরা, সেখানে একটি বিড়াল ছিল। সেখানে একটি বিড়াল দাদার দিকে প্রার্থনার সময় বিড়ালটি বসে থাকে, সব সময় বসে থাকে। ত্রিপুরার থেকে আগত এক দাদা বললেন, আমি সেখানে বসে থাকা, দাদাটি বলতে বলতে যাচ্ছে, আমার কানে আসে যে সেই দাদা বললেন, ওই দেখ, তার মেয়েকে বলছে, ওই দেখ, ও নিশ্চয়ই কোনো না কোনো সৎসঙ্গী, কোনো ভুলের জন্য হয়তো এই জন্ম পেয়েছে, এখন মালিকের কাছে প্রার্থনা করছে আবার ভালো জন্মের জন্য। আমরাও এমন জন্ম জন্মান্তরের অপেক্ষার ফলে মালিকের কাছে অ্যাপ্লিকেশন প্রার্থনা করতে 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 একটি জন্ম পাই, তার সেবা করব বলে সমস্ত কিছু দিয়ে, আমার স্ত্রী পুত্র ঘর সংসার টাকা যা কিছু, আমার সমস্ত কিছু দিয়ে আমি তোমার সেবা করব বলে। কিন্তু এই বন্ধনগুলোতে আর করা হয়ে ওঠে না। আবারও আমি আর আমার ইষ্ট প্রসঙ্গ না বাড়িয়ে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনাদের মধ্যে ঠাকুরত্ব জেগে উঠুক, আপনারা প্রতি প্রত্যেক ঠাকুরের হন, আপনার স্ত্রী ঠাকুরের হোক, আপনার সন্তান ঠাকুরের হোক, আপনার পরিবার ঠাকুরের হোক, আপনার ধন সম্পদ বাড়ি ঘর যা কিছু সমস্ত কিছু ঠাকুরের হয়ে উঠুক, তবেই সব ভালো হবে। শেষের দিনে ধর্মের যে, আমাদের যে ধর্মের যে সেনা, নারায়ণের যে সেনা, ধর্ম আর অধর্মর যুদ্ধ চিরকাল হয়েছিল। আমাদের সে সত্য যুগে হয়েছিল, সেই ত্রেতা যুগে হয়েছিল, সে দ্বাপর যুগে হয়েছিল, তবে কি কলিযুগে হবে না? তবে নারায়ণের সেনার সৈনিক আমরা প্রতি প্রত্যেকজন, তাকে যাতে মাথাতে অবাধভাবে নিয়ে বেড়াতে পারি, সমস্ত লোকের কাছে যেন তার সেই এই গান, তার যে সমস্ত কথাগুলি তাকে যেন আমি কাঁধে নিয়ে চিরজীবন বয়ে যেতে পারি। আপনাদের কাছে আমার জন্যও যদি কিছু আপনাদের চাওয়ার থাকে, আপনারা এইটুকু চাবেন যে আমার সেই ছোট্ট ভাইটা তার জীবনে যতই কষ্ট হোক, অভাব অনটন, মৃত্যুর অবস্থাতেও যেন আমার ভাই যেন ঠাকুরকেই মনে করে, এটুক চাইলেই আমার জন্য অনেক হবে। আবারও প্রতি প্রত্যেক জনের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। জয় গুরু। সবাই ভালো থাকবেন।